নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। shrabanir Swapner Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি বাঙালির ঐতিহ্যবাহী এক রান্না থোর চিংড়ি। চলুন তবে দেখে নিই পুরনো দিনের প্রায় হারিয়ে যাওয়া অতি সুস্বাদু এই থোর চিংড়ি আমি কিভাবে বানাই। থোর চিংড়ি রান্নার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের থোর আঁশ ছাড়িয়ে এভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে এবার বেশ ভালো করে চটকে থোরটা মেখে নিয়ে দশ মিনিট এভাবেই রেখে দেব। থোর চিংড়ি রান্নার জন্য এখানে আমি দেড়শো গ্রাম একটু ছোট সাইজের চিংড়ি মাছ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছটা বেশ ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ছোট্ট একটা বাটিতে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণে আদা আর পেঁয়াজ বাটা। নিয়ে নেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে অল্প জল দিয়ে একটা মসৃণ মিশ্রণ তৈরি করে নেব। মশলার মিশ্রণ আমার একদম তৈরি। এদিকে লবণ হলুদ দিয়ে থোরটা মাখিয়ে রেখেছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর থোরটা থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। এবারে অল্প অল্প থোর নিয়ে ভালো করে হাতে চেপে থোরের মধ্যে থাকা অতিরিক্ত জলটা ঝরিয়ে নেব। ভিডিওতে ঠিক যেভাবে দেখলেন সেভাবেই সম্পূর্ণ থোরটার অতিরিক্ত জলটা হাতে চেপে ঝরিয়ে নিয়ে থোরটা একদম শুকনো ঝরঝরে করে নিয়েছি। এবারে আঁচে কড়াই বেশ ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলো হালকা লাল করে ভেজে নেব। তেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর চিংড়ি মাছগুলোর গায়ে বেশ হালকা লাল রং ধরেছে। এবারে এতে দিয়ে দেব একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের রং পরিবর্তন হওয়া পর্যন্ত পেঁয়াজটা এবার চিংড়ি মাছের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ তেলে ভেজে নেওয়ার পর পেঁয়াজের রঙটা বেশ সুন্দর পরিবর্তন হয়েছে। এবারে মাছে একটু জায়গা করে নিয়ে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটা তেলে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা তেলে নাড়াচাড়া করে নেওয়ার পর ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব তৈরি করে রাখা মশলার মিশ্রণটা।
তৈরি করে রাখা মশলার মিশ্রণ দিয়ে আঁচ মাঝারি করে মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মাঝারি আঁচে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলার উপরে তেল ভেসে উঠেছে আর মশলা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এতে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে জল ঝরিয়ে রাখা থোরটা, আর দেব স্বাদমতো লবণ। এবারে জোর আঁচে মশলার সাথে থোরটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। জোর আঁচে একটু সময় নিয়ে মশলার সাথে থোরটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবো এতে দু বাটি জল। জল দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে আঁচ মাঝারি করে ঢাকা দিয়ে থোরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। ঢাকা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর থোরটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, জলটাও প্রায় শুকিয়ে এসছে। এবার এতে দিয়ে দেব সামান্য একটু চিনি আর এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে জোর আঁচে নাড়াচাড়া করে থোড়ের মধ্যে থেকে যাওয়া অতিরিক্ত জলটা ভালোভাবে শুকিয়ে নেব। জোর আঁচে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর থোড়ের মধ্যে থাকা অতিরিক্ত জলটা ভালোভাবেই শুকিয়ে গেছে, থোড়টাও ভাজা ভাজা হয়ে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবারে এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে গোটা জিরে বাটা। জিরে বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে জোর আঁচে আরও দু তিন মিনিট রান্না করে নিলেই তৈরি আমাদের ভীষণই সুস্বাদু বাঙালির ঐতিহ্যবাহী রান্না থোর চিংড়ি। আশা করি প্রায় হারিয়ে যাওয়া অপূর্ব স্বাদের এই থোর চিংড়ির রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।